আগে ঘরের দেবতারে পূজা গরম করিব। ঘরের দেবতা যদি পূজা নকরে, ইতারা যদি সন্তুষ্ট নকরলে অন্য কিছু করলে বা মহা পুণ্য হইতো নয়। এতলা আর ফরতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ভারতীয় তৃতীয় সংঘরাজ রাষ্ট্রপাল মহাথেরো মহোদয় বারবার হুঁসার করতো যদি সংঘদান আবের আগতে হতো দে তোমার আজিয়ে মানে সিদ্ধার্থ যেটা বুদ্ধত্ব লাভ করতে এসছি, এটা তোমার আর পিতা মাতার উদ্দেশ্যে, আত্মীয়স্বজনের উদ্দেশ্যে পিণ্ডদান, পিণ্ডদান মানে সংঘদান করে ফেলা এসছো, ওয়ারে সমন করা ফেলা এসছো। তোমারা আসলে কি পিতা মাতা করত আসলে ইতারা সেবা শুশ্রূষা করছো না, তোমার ওরে বালা করে সেবা শুশ্রূষা করছো না? যারা গজ্জি তারা হাত তোলে, যারা না করে মাথা এঙ্গরে খসবর দিলে নলে ঢুকে ফেলায়, নলে হ্যাক করে ফেলায় ন। ছোড়াখাটো যে উদ্ভিদ আছে মানে গাছ আছে, ইনরা কোড়া দিয়ে হাঁটে দিলে অথবা গরম পানি ঢালি দিলে রোদ বাজিলে ইন ইন দিলে আঙ্গুরে মাথা করে ফেলাই দেয় না। তদ্রুপ যারা সেবা শুশ্রূষা ন করে, সম্মান ন জানায়, ইতারা তুমি হতাই মোজা করলে ইতারা তো মুখে সহজে হতাইও পায় নময়। তো আই ওনারা বিশেষভাবে আই অনুরোধ জানাইও, ওনারা প্রতি মৈত্রময় আহ্বান জানাইও, ঘরের মধ্যে যারা অসুস্থ আছে, যারা পিতামাতা আছে, বয়স হয়ে গিয়ে গই বয়সে নুয়ে গজ্জে, ইতারা আগে সবসময় সময় দম করিব। অনার ফুয়ারে সময় না দম, অনার ফুয়ারে ঘুমন ন হোসন, হোসন না হোসন, অনার ফুয়ার ঘুমতি বেড়া অনার গিনে করেন না নকরন। এবার সুন্দর করে ডলি ডালি খস দুই দেয় একটা আর কেরামতে রেখে আমার কথা হইতে রে আর আর মা বাবা হলে আর আর যে ফ্যান ট্যান নিয়ন যাতে আর যদি আগে মুখে রাখতাম মাইনের গিনে নকরিয়া না সুন্দর কুলি গালি প্রথমে আগে মানে বদানত করে বানিয়ে না ফুন্টো না দোয়াই টোয়াই দি, তারপর ওই ফরানোর যে ফ্যান আছে ইয়ন লই যায় না ঘুরে হইয়া টইয়া লই যায় ইয়ন দুই এনে পরিষ্কার ফুয়াত দিত। মাইনা সকাই দি সকাই না ন সকাই। তো আরা যারা সন্তান আছেন, ওরা যারা সন্তান আছে, মা বাপ যাতে বুড়ো হয়েছে গই, যাতে নিজে গরিব অক্ষম কিছু করিন না পারে, অক্ষমতা আই যায় গই, এই সময় আর মা বাবা যাতে বলে তো মুড়িন না পারে, নিজে লাড়ি তরিও চলিন না পারে, ফোতার মধ্যে হার ফোতার মধ্যে কে কথা থাকে না প্রস্রাব করেন, এই মা বাবারা আর খিললে কিনা করছেন, হ্যাঁ ঘৃণা গরম ঠিক নয়। আর যেভাবে সেবা শুশ্রূষা করছি পিতা মাতারও আর এইভাবে আরো সন্তান মনে করি আছে, পিতার মাতার প্রতি ছেলেদের কর্তব্য, সন্তানদের কর্তব্য, সন্তানদের প্রতি পিতা মাতার কর্তব্য। ইন একখানা মনে রাখ, কোনো বাজি মনে রাখিলি ওনার জীবন ধন্য হইব, ধন্য হইব, ধন্য হইব। এরে বট গাছের গোড়া তো দম পড়তো না, এরে মানে কি হয় কেয়া গাছের গোড়া তো দম পড়তো না, এরে মানে অনেক বড় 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 ওই কি হয় বড় বড় কি হয়, কি হয় পূজা, যারা আবার পূজা দিয়েছে তারা আছে জম করতে না। ঘরের মধ্যে আসল দেবতা আসল সে মানে করিলি এই পিতা মাতারে শ্বশুর শাশুড়ি কেনা সেবা করিবেন, যেমন কর্ম তেমন ফল। অনেক যদি শ্বশুর শাশুড়ি সেবা করিবেন অনেক সেই কর্মের ফল পাইবেন। কিনলাই বাস্তব অনেক চিন্তা করি না, অনেক যাতে অনার শ্বশুর শাশুড়ি সেবা করিবেন, অনার ফুয়া অনার ডাহদি থাকিব, অনার জির ফুয়া অনার ডাহদি থাকিব। যাতে অনার শ্বশুর শাশুড়ি সেবা করিবেন একটা অনার ফুয়া লক্ষ্য করিব, অনার মায় ফুয়া লক্ষ্য করিব, ইয়ান শিখব কিলে সংস্কার ইয়ান ঢুকে দেয়। যে সময় একটা বড় হইব বিয়ে করিবেন ফুয়ারে, বউ যদি সেবা না করে এত দেই কথা কথা বেশি নকইস। আর মা থাকতি আর ঠাকুর মারে জাঙ্গল সেবা করছে, আমি নিজে দেখি তো, আমি নিজে বেগম দেখি তো, তুই কি না করবি? তুই যদি নকরলি তোরাই তাহলে তোরাই তালাক দি ফেলে, তোরাই ঘর তুমি বার করে দিম, তুই সেবা করবি। আম্মা আর ঠাকুর মারে যেভাবে সেবা করছি, আর দাদুর যেভাবে সেবা করছি, এভাবে তোর সেবা গরম করিব। আর এই সময় যদি অনে যদি শ্বশুর শাশুড়ি মা বাবারে যদি অনে যদি গালি গালাজ করেন, তুচ্ছল্য তাচ্ছিল্য করেন, অপবাদ দিতাগন, সেবা নকরন, গুমুত যদি নহসন, অক্লান্তি করন, সময় মতো হানা নদন, এ ফুয়াইন শিখব না শিখব, এই শিখব, ওই সময় হবো দেয় আম্মা তো আর ঠাকুর মারে আর দাদারে তো সেবা ন করে, ঠিক মতো খানা পিনা ন দেয়, আলাদা ভাবে জুদোই গিয়ে গই ঘর বালা করে মানে আলাদা না দূরে গিয়ে গই পিতা মাতা ঠিক আছে তো। আর মা আম্মা যেভাবে যে কর্ম করছে কর্ম বলে এখনো ভাই বুঝে রে অব তুই ঠিক আছস, তুই জ্যাঙ্গর আছে করে চললুম না, তুই জ্যাঙ্গর জ্যাঙ্গর চল, অসুবিধা নাই। তো এই শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, ধর্ম ঈদে হরে ঘরত, ধর্ম ঈদে কেমত ধর্ম হইব, ধর্মসভা তো গেলেও ধর্ম হইব, এবং ঘরের মধ্যে যারা বয়স্ক পিতা মাতা আছে ইতারা সেবা করলেও পরম ধর্ম হইব। আর কথা না বাড়াই মাননীয় সংঘরে বিনম্র চিত্তে বন্দনা। সুসেন বড়ুয়ার পরিবার বর্গ, সুসেন বড়ুয়ার ভাই ব্রাদার, সুসেন বড়ুয়ার আত্মীয় স্বজন মিয়া ব্যাকুনে মিলে যে আর আর দীপ্তি রানী বড়ুয়ার ষাটমাসিক ক্রিয়া তিথি উপলক্ষে যে ব্যবস্থাপনা এবং প্রিয়সী বড়ুয়া পুতুল বড়ুয়ার কন্যা অলঙ্কারের উপলক্ষ তারারও আয় পুণ্যদান নিবেদন এবং অভিনন্দন জানিয়ে না মাননীয় সংঘরে বিনম্র চিত্তে বন্দনা জানায় আর কথা পরিসমাপ্ত ঘোষণা করলাম।